মাছে ভাতে বাঙালির প্রিয় ইলিশ এখন আর সাধারণ মানুষের জন্য সহজলভ্য নয়। বাজারে এক কেজি ইলিশের দাম আড়াই হাজার টাকারও বেশি। ফলে নিম্নবিত্ত থেকে শুরু করে মধ্যবিত্ত পর্যন্ত প্রায় সবাই বঞ্চিত হচ্ছেন এই ঐতিহ্যবাহী মাছের স্বাদ থেকে। অন্যদিকে দেশের উৎপাদন পর্যাপ্ত হলেও আন্তর্জাতিক বাজারের স্বার্থে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে রপ্তানি করা হবে এক হাজার দুইশো মেট্রিক টন ইলিশ। নির্ধারণ করা হয়েছে প্রতি কেজির ন্যূনতম রপ্তানি মূল্য বারো দশমিক পাঁচ মার্কিন ডলার। প্রশ্ন উঠেছে, যেখানে দেশের মানুষ উচ্চ মূল্যের কারণে ইলিশ কিনতে পারছে না, সেখানে রপ্তানির সিদ্ধান্ত কতটা যৌক্তিক? বিশেষজ্ঞরা বলছেন, এই পদক্ষেপের ফলে বাজারে দাম আরও বাড়বে এবং সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাবে জাতীয় মাছ ইলিশ। গত বছরের তুলনায় রপ্তানির পরিমাণ কিছুটা কমানো হলেও স্থানীয় চাহিদা বা মানুষের ক্রয় ক্ষমতাকে অগ্রাধিকার দেয়া হয়নি। বাজারে এর সরাসরি প্রভাব পড়বে মধ্যবিত্ত ও নিম্নবিত্ত মানুষের ওপর। অর্থনীতিবিদদের মতে, সরকারের এই নীতি দেশের মানুষের ন্যায্য অধিকারকে আন্তর্জাতিক বাণিজ্যের সঙ্গে তুলনা করে গুরুত্বহীন করেছে। তারা আরও বলছেন, ইলিশ শুধু একটি অর্থনৈতিক পণ্য নয়, এটি বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। অথচ আজ সেই ঐতিহ্য বাণিজ্যিক স্বার্থের কাছে বিক্রি হচ্ছে। মানুষের খাদ্য নিরাপত্তা, ন্যায্যতা ও সাংস্কৃতিক অধিকার রক্ষার দায় সরকারের হলেও বর্তমান নীতিমালা সেই দায়িত্বে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। ফলে স্পষ্ট হচ্ছে, দেশের মানুষই ইলিশ খাওয়ার অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন। একসময়ের সহজলভ্য খাবার আজ আড়াই হাজার টাকার বিলাস বস্তুতে পরিণত হয়েছে। আর এই বাস্তবতা শুধু অর্থনৈতিক বৈষম্য নয়, সাংস্কৃতিক পরিচয়ের সঙ্গেও বাঙালিকে বিচ্ছিন্ন করেছে।